সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা বন্ধুর সাথে কথা বলবো, ঠিক আছে? তো গতকালকে আমরা কাঁচা বাজার করেছি, আজকে বন্ধুর সাথে কথা বলবো, বন্ধুর খবর নিব, বন্ধু কেমন আছে, কি করতেছে এই বিষয়ে, ঠিক আছে? তো আজকের এই কথাবার্তাতে আমি কোন গ্রামারগুলো ব্যবহার করছি এই পাশে লেখা আছে, আমি বিস্তারিত সব বুঝিয়ে দেবো, ঠিক আছে? মনোযোগ সহকারে আমার সাথে শিখুন, বুঝুন, তারপর বন্ধুর সাথে অবশ্যই কথা বলতে হবে, ঠিক আছে? এগুলা খাতায় লিখবেন, বন্ধুকে ফোন দেবেন, আমি শিখিয়ে দেবো কিভাবে কথা বলবেন, ঠিক আছে? আপনি যদি এভাবে চর্চা করেন তাহলে আপনি কোরিয়াতে এসেও কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? জড়তাটা যেন বাংলাদেশে কেটে যায়, ঠিক আছে? আর আমরা যারা কোরিয়াতে আছি, কোরিয়ানদের সাথে যদি না পারি, আমার রুমমেট কিংবা আমার বন্ধুর সাথে যেন এইভাবে চর্চা করে জড়তা কাটাইয়া তারপর কোরিয়ানদের সাথে আমরা যেন এগুলা প্র্যাকটিস করি, ঠিক আছে? ওকে, ব্যবহার করি, ওকে। আচ্ছা, তো দেখেন এখানে আপনার বন্ধুকে আপনি ফোন দিবেন প্রথম, যদি মুখস্থ না থাকে খাতা দেখে কথা বলবেন, দুইজনের পাশাপাশি বসে কথা বলবেন, ঠিক আছে? বলবেন ইয়ো বুসেও, ঠিক আছে, হ্যালো, তারপরে কথা শুরু করবেন। এখানে এক হইলো আপনি, দুই হইলো আপনার বন্ধু, ঠিক আছে? ওকে, তো এই জায়গায় আপনার বন্ধুর নাম বসাবেন, বসাইয়া বলবেন যে জালজিনগো ইসয়ো, মানে দিনকাল কি ভালো যাইতেছে, ঠিক আছে? তারপর দুই নম্বরে আপনার বন্ধু বলবে, ঠিক আছে, যেহেতু দুই নাম্বার আপনার বন্ধু, আপনার বন্ধু বলবে উত্তরে ইয়ে, ঠিক আছে? আপনার নামে বলবে সে নুনিও, মানে আপনি কেমন আছেন, ঠিক আছে? আপনার নাম ধরে বলবে সে নুনিও, ওকে। তো আপনি কেমন আছেন সেটা জানতে চাইবে, তো আপনি বলবেন ইয়ে নাদু জালজিনু ইসো, এভাবে আমি গতকালকে যেভাবে শিখেলাম এভাবে কথা বলবেন। তারপর আপনি শুরু করবেন, আপনি বলবেন জিগুম মো হেয়ো, ঠিক আছে? ফোনে বলবেন জিগুম মো হেয়ো, যেহেতু আপনারা ফোনে কথা বলতেছেন, ওকে, জিগুম মো হেয়ো, ওকে। তারপর আপনার বন্ধু বলবে নানুন জি বেসো শিওগু ইসোয়ো, ওকে, আমি বাড়িতে বিশ্রাম নিতেছি। আচ্ছা, আমার কি ভাইয়া ভাইয়া বুঝিয়ে দিতে হবে? আচ্ছা ঠিক আছে, বুঝিয়ে দিই। জিগুম শব্দের অর্থ এখন, মো মানে কি, হেও মানে করেন বা করো, ঠিক আছে? জিগুম মো হেও এখন কি করো, জিগুম এখন মো কি হেও করো, হ্যাঁ, ওকে। জিগুম মো হেও এখন কি করো। দুই নম্বরে বলতেছে আপনার বন্ধু বলতেছে নানুন জি বেসো শিও গইছে, নানুন মানে আমি, জি বেসো বাড়িতে, শিও গইছো মানে বিশ্রাম নিতেছি, আমি গ্রামারে পড়ে আসতেছি, ওকে। তারপর আপনি বলতেছেন আর তারপর আপনার বন্ধুর নাম বসাইয়া বলবেন বাক্যে জুম নাওয়ায়ো, বাক্যে মানে বাহিরে, জুম মানে একটু, নাওয়ায়ো মানে আসো, ঠিক আছে? বাক্যে জুম নাওয়ায়ো, বাহিরে একটু আসো, একটু বাহিরে আসো। আপনার বন্ধু বলবে আনিও না, নমু ফিগুনিও মানে অনেক ক্লান্ত, নমু মানে খুব, ফিগুনেও ক্লান্ত, আমি খুব ক্লান্ত, ওকে। তারপর আপনি জানতে চাইবেন ওয়ে, আপনি বলবেন ওয়ে মুও তেমুনে ফিগুনেও, মুও মানে কি, তেমুনে কারণে, ফিগুনেও ক্লান্ত। ওকে, ওয়ে কেন, মুও তেমুনে ফিগুনেও মানে কি কারণে তুমি ক্লান্ত, এটা জানতে চাইবেন। তারপর আপনার বন্ধু বলবে একটু এক্সপ্রেশন দিয়ে মানে বিছানা থেকে একটু মোচড় দিছে, ঠিক আছে? অজে জুম ছুকগুরুল হেসো, ঠিক আছে? অজে মানে গতকাল, জুম মানে একটু, চুকগুরুল হেসো ফুটবল খেলে, ঠিক আছে? চুকগুয়াদা ফুটবল খেলা, চুকগুরুল হেসো ফুটবল খেলে বা ফুটবল খেলার কারণে, বুঝতে পারলাম তুমি? ওকে, তারপর আপনি বলবেন আ ক্রেও, আচ্ছা আচ্ছা তাই, এরকম। ক্রমিয়ন তাহলে শিসেও বিশ্রাম করো, ঠিক আছে? বিশ্রাম নাও। ওকে, আ ক্রেও আচ্ছা তাই, ক্রমিয়ন শিসেও তাহলে বিশ্রাম নাও। ওকে, আপনার বন্ধু বলবে মানে আপনার নাম বসায় বলবে যে সাহেব মিয়ান হেও, ঠিক আছে? অমুক সি মিয়ান হেও মানে আমি দুঃখিত। তারপর আপনি বলবেন যে আনিও, আপনার বন্ধুর নাম বসে আসি, হ্যাঁ অমুক সি খাঞ্চা নায়ো, সমস্যা নাই সমস্যা নাই, ঠিক আছে? আনিও সি খাঞ্চা নায়ো মানে আরে না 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 এটা কোনো সমস্যা না, ঠিক আছে? দাউমে মান্নায়, আপনি আবার বলবেন যে দাউমে মান্নায়, পরবর্তীতে দেখা হবে, দাউমে মানে পরবর্তীতে, মান্নায়ও দেখা হবে। তো এইভাবে আপনি কথাটা বলবেন। এখন আমি দেখাবো এই জায়গাগুলোর মধ্যে কোন কোন ব্যাকরণগুলো ব্যবহার করলাম, ঠিক আছে? তো এখন আমরা এই ব্যাকরণগুলা বুঝবো, কোথায় কি ব্যবহার করলাম। তার আগে আমি ব্যাকরণের পরিচয়টা বুঝাই। গো ইসোয়ো মানে চলতেছে অর্থে, ওকে? আইও অয়ো হেয়ো বর্তমান কাল অর্থে, তারপর এসো স্থান অর্থে, স্থানের জায়গায় বসে। তেমনি এটা ব্যাকরণ আছে, তবুও তেমন এটা কারণ অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? ওকে, তেমনি এটা শব্দার্থ হিসেবে ধরে নেন, ঠিক আছে? এটা প্যারানীতি না গ্রামার হিসেবে। ওকে, তেমনে মানে কারণে, অবশ্যই ব্যাকরণে আছে, গি তেমনে তেমনে আমি পড়িয়েছি। ওকে, আচ্ছা দেখেন হেসো মানে আসো অসো হেসো যে টাইপের গ্রামারটা আছে না, কোনো কারণে, ঠিক আছে, কোনো শব্দের শেষে ইয়ে র লে এরকম অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? উসে সেও মানে কি আপনি আপনি অর্থে। ওকে, আচ্ছা, তো এই হলো গিয়ে ব্যাকরণ। এগুলো আমি অবশ্যই পড়েছি এবং এইগুলা দিয়ে দেখেন কত সুন্দর করে আমরা কথা বলে ফেলেছি, ঠিক আছে? তো এখন আমি দেখাবো আমি কোন জায়গায় কোনগুলা ব্যবহার করলাম। ওকে, তার আগে এটা কিন্তু সুন্দরভাবে লিখবেন, লিখে আপনি বন্ধুর সাথে চর্চা করবেন। ভাই আমার রিকোয়েস্ট আপনি রাখেন, আপনি যদি চর্চা করেন দেখবেন যে আপনার জড়তা কাইটা গেছে। যদি কোরিয়াতে আইসা কথা বলার ইচ্ছা থাকে তাহলেই আপনি চর্চা করেন, আর যদি আইসা বোবা হয়ে থাকেন, বাংলাদেশের বদনাম যে বাংলাদেশিরা ভাষা পারে না, কথা বলতে পারে না, তারা কথায় পারদর্শী না, তাহলে আর কি করা, তাহলে আমার আর কিছু করার নাই, আমি আপনাদের জন্য পরিশ্রম করি, ঠিক আছে? ওকে, তো don't mind please. তো আমি ভালোর জন্য বলতেছি, আমি পরিশ্রম করতেছি আপনাদের জন্য যেন আপনারা অনর্গল কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? ওকে, তো এইটাই কিন্তু আমার লক্ষ্য, আপনি কিভাবে কোরিয়ানদের সাথে কথা বলবেন সেই পরিশ্রমটা যেন আমার কাজে লাগে। প্লিজ আপনারা খুব ভালোভাবে চর্চা করবেন, ঠিক আছে? ওকে, তো দেখেন এখানে কথা বলছেন শি জাল জিনে গই সয়ু, জিনেদা মানে পার করা, জিনে গই সয়ু পার করতেছেন, চলতেছে অর্থে এই যে গই সয়ু, ঠিক আছে? ওকে, তো ইয়ে অমুক শি নুনিও, এটা তো আপনি আপনার বন্ধু বইলা ফেলাইছে, এটা তো হয়েছে। ওকে, জিগু মুহেও আপনি বলছেন এক নাম্বার, যেহেতু আপনি জিগু মুহেও এখন কি করো, হ্যাঁ আইও অয়ো হেয়ো, ঠিক আছে, এখন কি করো, আমরা গোয়েসুটা এখানে শিখছি। ওকে, আইও অয়ো হেয়ো এখন কি করো বর্তমান কাল অর্থে। আচ্ছা, আপনার বন্ধু বলতেছে নানুন জীব এসো, জীব কি স্থান না, স্থানের জন্য কি আসবে, এই এসো আসবে। জীব এসো শিগো ইসোয় মানে সিদা মানে বিশ্রাম নেওয়া, শিগো ইসোয় মানে কি বিশ্রাম নিতেছি, বিশ্রাম করতেছি অর্থে, ঠিক আছে, যেহেতু চলতেছি অর্থে গো ইসোয় ব্যবহার হয়। ওকে, তারপর বলতেছেন মানে আপনার বন্ধুর নাম বসাইয়া বাক্যে জুম নাওয়ায়ো মানে বাহিরে একটু আসো, নাওদা কি বাইরে আসা, নাও আইও, ঠিক আছে, আইও, হ্যাঁ নাও আইও, ওকে, যে বাহিরে একটু আসো, ওকে, একটু বাহিরে আসো। আপনার বন্ধু বলতেছে আনিও নমু ফিগুনিও, ফিগুনাদা কি মানে ক্লান্ত লাগা, ফিগুন হেয়ো মানে আমি এখন ক্লান্ত বর্তমান কাল অর্থে। আচ্ছা, ওয়ে আপনি বলতেছেন ওয়ে মতে মনে মানে কারণে, এটা ব্যাকরণ ধরলে ধরতে পারেন, না হলে আপনি এটারে শব্দার্থ ধরতে পারেন, ঠিক আছে। তেমনে আমরা দুইভাবেই শিখবো। মো তেমনে কি কারণে, ফিগুনে ফিগুনে তো আমরা বুঝলামই বর্তমান কাল অর্থে, মো তেমনে কি কারণে, যেহেতু কারণ অর্থে ব্যাকরণটা ব্যবহার হয়। ওকে, এটা আমরা শিখলাম। তারপর আপনার বন্ধু বলতেছে মানে একটু মোচড় দিল, অজে জুম ছুগুরুল হেসো আসো অসো হেসো কারণে, ঠিক আছে, খেলে, ঠিক আছে, মানে ফুটবল খেলা আমার এই অবস্থা হয়েছে, ঠিক আছে, হেসো করার কারণে বা খেলে, ঠিক আছে, কারণ অর্থে ব্যবহার হয় এবং লে এ রো এই অর্থে ব্যবহার হয় কথার শেষে। ওকে, তো আপনি আবার বলতেছেন আখরেও আচ্ছা তাই, ক্রমিয়ম তাহলে শিসেও, সিদা মানে কি বিশ্রাম করা, ঠিক আছে, শিসেও করুন, শিসেও করুন বা করো অর্থে, এই যে সেও সেও ব্যাকরণটা এখানে ব্যবহার হইল, বুঝতে পারলাম তো? আচ্ছা, তারপর আপনার বন্ধু বলতেছে অমুক সে মিয়ানেও মানে আমি দুঃখিত, মিয়ানাদা দুঃখ প্রকাশ করা বা দুঃখিত, মিয়ানেও দুঃখিত, এখন যেহেতু কথাটা বলতেছে বর্তমান কাল অর্থে, ঠিক আছে, এই যে মিয়ানেও, বুঝতে পারলাম? হাদা হেয়ো এটা আমরা জানি তো, এটা আর এত বোঝার কিছু নাই। ওকে, তারপর আপনি বলতেছেন আনিও অমুক 씨 괜찮아요, সমস্যা নাই। দাওমে মান্নায়ো, মান্নাদা কি দেখা করা, মান্না আয়ো। এই আইও ব্যাকরণটা এখানে কেন ব্যবহার হয়েছে এখন আর বিস্তারিত আমি বলবো না। আমি এইগুলা নিয়ে অনেক ক্লাস করিয়েছি, আপনি আমার বিগত ক্লাসগুলো দেখলে অবশ্যই ভালো করে শিখতে পারবেন। এখানে আইও ব্যাকরণটি ব্যবহার হয়েছে। ওকে, তো আমরা এই যে কথাবার্তাগুলা বন্ধুর সাথে বললাম, তার সাথে ব্যাকরণের ব্যবহার করলাম, আশা করি খুব সহজে বুঝাতে পেরেছি আমি। আপনি যদি আমার কথা শোনেন, আপনি যদি আমার রুলস ফলো করেন, তাহলে আপনি ভালো করবেন, আপনি কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারবেন, সেই গ্যারেন্টি আমি দিই, ঠিক আছে? ওকে, এত বেশি ব্যাকরণ শেখার দরকার নেই। আমি বলছি কি, খুব অ্যাডভান্স লেভেলে কথা বলতে হলে 50টা গ্রামার, যদি মিডিয়াম লেভেলে বলতে চান 40টা, একদম যদি বাঁচার জন্য কথা বলতে চান তাহলে 25টা। এবং কোন ধরনের 25টা গ্রামার আমি আপনারে দিব সেটা আমি ভালো জানি, ঠিক আছে? টোটাল বইয়ের মধ্যে গ্রামার আছে 90টা, তার মধ্যে আমি 40টা বাদ দিয়া দিছি, ঠিক আছে? আমি 50টা নিয়েছি। ওকে, মানে এই 40টা আমাদের দরকার নাই, একদম দরকার নাই। আপনি এই 50টা দিয়েই কথা বলতে পারবেন, এটার মধ্যে অনেক কিছু আছে, ঠিক আছে? ওকে, তো আজকে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। অবশ্যই বন্ধুর সাথে এভাবে লেখা, এই যে এইভাবে লিখবেন, ঠিক আছে? এভাবে লিখবেন, লেখা বন্ধুর সাথে কথা বলবেন, ঠিক আছে? ওকে, তো আগামী ক্লাসে আমরা অন্য কিছু নিয়ে আবারও শুরু করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।